আসসালামু আলাইকুম, কি খবর বেগুনের? বেগুন কেন আছেন? আশা করি বহুত ভালো আছেন। সব সময় তো দুধের হানা বানি শেয়ার করি, আজি বিকালের নাস্তা শেয়ার করি কি হ। ইয়ে ওদিনে দেখুন দে আর হাজবেন্ডে পাপড় আইনি, এখন বিকালের নাস্তার মধ্যে পাপড় বাইজুম। তো আহদি ব্লগ করে ফেলাই। পাপড় বাজি ফেলাই এসি হাড়ি লই ইন্দি ফারম মধ্যে ডিক্সি বয়াই দিয়ে এখন তেল দিম। তো তেল একখানা বেশি দাম পড়ে, তবে আই এটা কিনই তুম দু বোতল বাজম পরে আর কি। তারপর হম করিয়ে দিই এই মুখ যে দূর বাজা হয় কি হ। এর মধ্যে একখানা সুবিধা হইব, এত লাই ডিক্সি এর মধ্যে বাজির গরম হোক একখানা। তেল তো গরম হই ফানলার, তবে প্রপার গরম হই কিনা সাইবেল লাইক কিনি করে পাপড় দি একদম খুব খুব গরম হন ফুরিব, তারপর সুন্দর করে বাজা হইব। যাক ওই গো তেল গরম। গলার অবস্থা যে বালা নয়, তারপরও আর কি হনমতে হতা হইর। তেল তো একদম হেভি গরম হইয়ে, বিসমিল্লাহ এখন দি ফেলাই। হুম ওইতে দেখতে সুন্দর লাগে, বেশি হয়ে গেলে তো আবার খাইতে ভালো লাগতো না, একদম চাপ চাপ হয়ে যাবে গো দেখবে ফরক কি হ। কত গিয়ে আর কোন দিয়ে আর কি। বেশি খরা করে বাজে লিতিতে হয়ে যাইব, মিডিয়াম করে বাজান করিব আর কি। সাবনের কি ইন কানা ফাতল ফাতল তাহে তার ফেট নবরে। তবে ইন্ডিয়ার মধ্যে দেখি দি তারা বাতল লয় মাকি মাকি খাই দেয়, ইন কিন্তু ইন্ডিয়ার মধ্যে বেশি হাই পাপড়িবে, আর এন্ডা হম হাই। যারা হাই তারা তো হাই, যারা ন হাই তারা ন হাই আর কি।
তো এইভাবে আমি পাপড় বেগুন বাজি লইম। অবশেষে পাপড় বেগুন ভাজা শেষ। এই যে তেল আরো বাঁচি গিয়ে দেখবো না, মনে করছি বেগুন লাগবে। এই যে বাবা পাপড় লই যেভাবে তেল লাগি দেখি ডরও তো লাগে। যাই হোক, বেগুন বাজি ফেলাই এখন চা বানাইম। যে ফারুক চা বুয়াই দি ইনক একখানা গড়িয়ে লেবুর পানি বানাই, যেহেতু রোজা রাখি ইন এখন কিনি লবণ দিয়ে রে কিছু গরম গজম কুসুম গরম আর কি। আর দেহ চালিত দি বহুত জনে বহুত কিছু হইবে, কিছু গরমের নাই, বাঙালি মানুষ আর দেহা করতে কমফোর্টেবল বেশি। কি হোক আর চাও প্রায় গিয়ে এখন বানাইম। তার আগে একখানা করিয়ে লেবুর পানি রেডি করি লই আর কি। সরাসরি তো লেবুর পানি হাজাইতো নয়, তলাই লবণ দির হাজির মতো বানাই দিই আর কি। অবশ্য ইন্দি ইবে রেডি করিল, ইন্দি কিন্তু কি তুমহা সিয়া সিড ইসবগুলোর বসি ইনো ভিজে রাখি ইন এন্ডেল মিক্স করিয়ে ইফতার বেঙ্গু মিক্স করি লই। এখন চাই বানাই ফেলাই। ওই চা এখন সোহেল সাবরে আহারে যে পাপড় দি চা দিম বিকালের নাস্তায়। তো খাও পাপড় দিয়ে চা, পেট ভরবে বিকালের নাস্তায়।
এগুলো তো পেট ভরার জন্য খাই না, এমনি আড্ডা ফাড্ডা টাইম পাস করার জন্য খাই।
এখন তো আমি নাস্তা হিসেবে দিছি।
বিকেলের নাস্তা পেট ভরে খায় না, এগুলো সিস্টেম করে ফেলছে আর কি।
তো হাইলক গো ব্লগ গড়ি ফেলাই অনরালাই বেগুনে বালা থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, টাটা, আসসালামু আলাইকুম।